নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে সরস্বতী পূজার দিন, রবিবার, তো সবাইকে আন্তরিক অভিনন্দন। বিশেষ করে আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসব সেই প্রতিবেদনটা হচ্ছে, এখানে কিছু আপনারা দেখতেই পাচ্ছেন আর অনেকে থাম্বনেলেও দেখে বুঝে গেছেন। তো এখানে কিছু মালয়েশিয়ান নারকেল আছে, নারকেলের গাছ, এবং আমার থেকে অনেক হাইটের হয়ে গেছে। তো এই মালয়েশিয়ান গ্রীন নারকেল গাছ এবং তার সঙ্গে গঙ্গাবর্ধন নারকেল গাছের আজকে কিছু আপডেট দেব। যে আমার কাছে দেখুন কত হাইট হয়ে গেছে মালয়েশিয়ান গ্রীন, এবং এই মালয়েশিয়ান গ্রীন কতদিনে ফলন আসে সেটারও আজকে ভিডিও হবে। এবং কিছু গাছ আছে, সেই গাছগুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো, যেখান থেকে আমি কালেক্ট করি। আমি যে কোনো জেনুইন সঠিক সন্ধানের খোঁজেই কিন্তু আমি ঘুরি, ঘুরে ঘুরে সেখান থেকে গাছ কালেক্ট করা। আর বিশেষ করে যে আজকের প্রতিবেদনটা আপনারা যারা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা শুরু করছি। দেখুন, এই যে আমার এখানে মালয়েশিয়ান গ্রীন নারকেল আছে, এই গাছগুলো সব মালয়েশিয়ান গ্রীন নারকেল, এটাও মালয়েশিয়ান গ্রীন। অ্যাকচুয়ালি এখানে যেসব গাছগুলো দেখছেন সবই কিন্তু মালয়েশিয়ান গ্রীন। এই মালয়েশিয়ান গ্রীন নারকেল প্রচুর বাজারে ডুপ্লিকেট হচ্ছে এবং অনেকে বলছে যে 3 বছরে ফলন আসে, অসম্ভব। এই গাছে 3 বছরে কিন্তু ফল আসবে না, যদিও ফল আছে, ফুল আসে, 5 বছরে ফ্লাওয়ারিং শুরু হবে। সেই ফ্লাওয়ারিংটা টিকতে টিকতে 6 বছর থেকে 7 বছরের মাথায় সেই গাছে ডাব অর্থাৎ গুটি সেট হবে। তো আমি ভেতরে ঢুকছি এবং আপনারা দেখবেন যে গাছগুলো কত হাইটে হয়ে গেছে। এই দেখুন এক একটা গাছের গোড়া কীরকম মোটা হয়ে গেছে, অনেক মোটা হয়েছে এক একটা গাছের গোড়া। এদিকেও আছে, এক একটা গাছের গোড়া কিন্তু প্রচুর মোটা হয়ে গেছে, ঠিক আছে। আর এইসব গাছ মাটিতে লাগালেই অতি সহজেই গ্রোথ নেবে। আর যারা আপনারা নারকেল গাছ লাগাবেন, অবশ্যই নারকেল গাছ লাগানোর আগে গর্তটা আপনাকে খুঁড়তে হবে। যে জায়গাতে লাগাবেন সেই গর্তটা 3 ফুট বাই 3 ফুট খুঁড়তে হবে। নিচে 3 ফুট ডিপ দিতে হবে এবং তার উপরে যে সেটাও 3 ফুট দিতে হবে। 3 ফুট আর ডিপ 3 ফুট দিয়ে সেটাতে গোবর, সার, রাসায়নিক একটা মিশ্রণ আছে, সেটা আমি ভিডিওর মাধ্যমে বলে দেব। এবং যাদের সমস্যা আছে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে বলবেন, আমি বিস্তারিত জানাবো। তো এই যে মালয়েশিয়ান গ্রীন নারকেল গাছ দেখুন, আমার থেকে অনেক লম্বা। আমি হাত দিয়ে গাছের এখন হাত দিয়েও আমি পাচ্ছি না, অনেক হাইট হয়ে গেছে গাছ। তো যাদের আপনাদের এরকম গাছের প্রয়োজন হবে, আপনারা অবশ্যই নির্দ্বিধায় এইসব গাছগুলো অর্ডার দিতে পারেন। খুবই ভালো জেনুইন জাত। এই গাছগুলো ঠিক আমার মহারাষ্ট্র থেকে কালেক্ট হয়েছিল আজ থেকে 1 বছর আগে, ঠিক আছে। তো যাই হোক, এই গাছের আমি এতদিন
এটা কি হল?
ওটা কাটিয়ে দিয়েছিলে।
যাই হোক, এই গাছের আপডেটগুলো আমি দেইনি, কারণ আপনারা যারা জেনুইন জাত খুঁজছেন আপনারা ঠিক দেখবেন, কারণ বাজারে প্রচুর ডুপ্লিকেট গাছ মালয়েশিয়ান ঢুকে গেছে। যাই হোক, সাবধানে আপনারা এই গাছগুলো লাগাবেন। এবং আমি গঙ্গাবর্ধন যে গাছগুলো আছে সেই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যদি গাছগুলো দেখে পছন্দ হয় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা স্টিল ছবি, আর সেই হচ্ছে এই গাছটা দেখুন মোচ বেরিয়েছে। এটা কিন্তু মালয়েশিয়ান বলে লাগানো। এখানেও মালয়েশিয়ানে কিন্তু এখানে ভালোই রেজাল্ট দেখা যাচ্ছে। তো সেই সূত্রে আমি বলছি, আপনারা যারা গাছ লাগাবেন অবশ্যই মালয়েশিয়ান গ্রীন, মালয়েশিয়ান ইয়েলো দুই প্রজাতির হয়, কিন্তু গ্রিনটাই আমাদের এখানে রেজাল্ট খুব ভালো। এবং বিশেষ করে যারা লাগাবেন গঙ্গাবর্ধনও আপনারা লাগাতে পারেন। গঙ্গাবর্ধনও কিন্তু আমাদের এখানে রেজাল্ট খুব ভালো। এই যে একটা গাছ দেখছেন, এটাও দুটো প্রজাতির, মোটামুটি গাছের গুড়ি অন্তত 2 ফিট থেকে 3 ফুট হতে হবে, ঠিক আছে, তবেই কিন্তু এইসব গাছে গিয়ে ফল দাঁড়াবে। আর তাছাড়া আপনারা যে কোনো প্রতিবেদনে দেখেন, সেটা অনেকে 2 ফুট 3 ফুট বলে কে বা 3 বছর বলে, 3 বছরে ফলন আসে, সেটা কোনোভাবেই সম্ভব নয়। এই যে একটা গাছ, গাছটা মোটামুটি ধরুন 2 ফুট, 1.5 থেকে 2 ফুট গুড়ি এসেছে, এটা কিন্তু মোচ অলরেডি শুরু হয়ে গেছে। কিন্তু এসব গাছে আপাতত 1-2 বছর সেরকম ফ্লাওয়ারিং শুরু হবে না বা ফল হবে না, ঠিক আছে। সে সূত্রে বলছি আপনাদেরকে, আপনারা অবশ্যই জেনুইন দাঁত দেখে লাগাবেন। তো আপনারা এই যে গাছের আমি পাশে দাঁড়িয়েছি, এটা কিন্তু গঙ্গাবর্ধন, গঙ্গাবর্ধন নারকল গাছ আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতে খুব ভালো রেজাল্ট, এবং এইসব গাছে কিন্তু ফলন শুরু হয়ে গেছে। আপনারা নির্দ্বিধায় গঙ্গাবর্ধন নতুবা মালয়েশিয়ান আপনারা লাগান। অনেকেই আপনারা ভিয়েতনাম খুঁজছেন, কিন্তু ভিয়েতনাম কিন্তু ডাইরেক্ট ভিয়েতনাম থেকে আসে না, এটা ভিয়েতনাম থেকে কেরলে এসছে, কেরল থেকে কিন্তু আমাদের এখানে আসে। কারণ কেরলে সেই সব মাদার গাছ থেকে নারকল হচ্ছে, সেই নারকল থেকেই কিন্তু এই ভিয়েতনাম চারাগুলো আসে, কিন্তু ডাইরেক্ট ভিয়েতনাম থেকে আসে না। এইদিকে আপনারা সতর্ক রাখবেন, থাকবেন। আর এই যে দেখুন গঙ্গাবর্ধন নারকেলগুলো একদম গাছের, এই গাছ লাগালে আপনাকে 5 বছরের মধ্যে ফ্লাওয়ারিং শুরু হবে। আপনারা অবশ্যই লাগাবেন এই গঙ্গাবর্ধন, আমাদের ওয়েদারে খুব ভালো একটা রেজাল্ট। দেখুন গাছের ডুয়া প্রজাতির গঙ্গাবর্ধনও কিন্তু ডুয়া প্রজাতির নারকল গাছ। এখানে অনেক নারকল গাছ আছে এবং আপনারা যারা গঙ্গাবর্ধন নারকেল গাছ লাগাবেন নির্দ্বিধায় লাগান। আমাদের এই পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গের মাটিতে খুব ভালো ফলন আসছে। যারা লাগাতে ইচ্ছুক আপনারা লাগান নির্দ্বিধায়। ভিডিওটাকে আমি আর দীর্ঘায়িত করছি না, না করে এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার প্রস্তুত থাকবেন। ধন্যবাদ।